দর্শক, বর্তমান শতাব্দীর শুরুর দশক 2000 থেকে 2009 সাল পর্যন্ত সময়টায় যে কয়টি ঈদুল আজহা এসেছে, অর্থাৎ 11টি ঈদুল আজহায় যে ছবিগুলো মুক্তি পেয়েছে সেই ছবিগুলোর মধ্যে প্রতি বছর ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল কোনগুলো। এর আগের একটি ভিডিওতে আমরা 90 দশকের প্রতি বছরের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবিগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে নিই 2000 থেকে 2009 এই 10 বছরে যে 11টি ঈদুল আজহা এসেছে সেই 11টি ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল কোনগুলো। 2000 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল হীরা চুনি পান্না। মালেক আফসারি পরিচালিত ছবিটিতে ডিপজল, পপি, আমিন খান, শাকিব খান প্রমুখ শিল্পীরা অভিনয় করেছেন। ছবিটি অশ্লীলতার জন্য সমালোচিত হলেও এই ছবিটি কাজী হায়াত, মান্না জুটির ছবি কষ্টের সাথে টক্কর দিয়ে ওই ঈদের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পেয়েছিল। 2001 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল টপ টেরর। আবিদ হাসান বাদল নির্মিত এই ছবিটিতে মান্না ডিপজল জুটিকে দেখা যায় যথারীতি। মান্নার নায়িকা হিসেবে ছিলেন একা, এছাড়া অমিত হাসান শাহানুর ছিলেন। এবছরের ঈদুল আজহার ছবিগুলোর ব্যবসা খুব একটা ভালো হয়নি, তারপরে টপ টেরর ছবিটি ওই ঈদের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পেয়েছিল। 2002 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি হিসেবে আমরা একটি নয় বরং দুটি ছবিকে বেছে নিয়েছি। একটি হচ্ছে নায়ক এবং অন্যটি ভয়ানক সংঘর্ষ। দুটি ছবি বেছে নেওয়ার কারণ হচ্ছে ভয়ানক সংঘর্ষ ছবিটি যেমন সর্বাধিক হলে মুক্তি পায় এই ঈদে এবং বেশ ভালো ব্যবসা করে, তেমনি নায়ক ছবিটিও ভয়ানক সংঘর্ষকে দারুণভাবে টক্কর দেয়। অনেকের মতে নায়ক ছবিটি ভয়ানক সংঘর্ষকে ব্যবসায় ছাড়িয়ে যায়। তাই আমরা দুইটি ছবিকেই 2002 সালের ঈদুল আজহার সেরা ছবি হিসেবে বেছে নিয়েছি। ভয়ানক সংঘর্ষ ছবিটি নির্মাণ করেছেন মন্তাজুর রহমান আকবর। ছবিতে অভিনয় করেছেন মান্না, ডিপজল, মৌসুমী, ময়ূরী, সোহেল রানা প্রমুখ শিল্পীরা। নায়ক ছবিটি নির্মাণ করেছেন ইস্পাহানি আরিফ জাহান। ছবিতে অভিনয় করেছেন মান্না, পূর্ণিমা, ময়ূরী, ডিপজল প্রমুখ শিল্পীরা। 2003 সালের ঈদুল আজহার সিনেমার ব্যবসা খুব একটা ভালো ছিল না, তবে অন্ধকারে চিতা ছবিটি ভালো ব্যবসা করে। এ ছবিটি নির্মাণ করেন নায়ক রুবেল। রুবেল নিজেই ছবিতে অভিনয় করেন। এছাড়া রুবেলের নায়িকা হিসেবে ছিলেন পপি, মেহেদি ছিলেন, ঝুমকা ছিলেন, নাগমা, হুমায়ুন ফরিদি, সোহেল রানা প্রমুখ শিল্পীরা ছিলেন। 2004 সালের ঈদুল আজহার ছবির ব্যবসা খুব একটা ভালো ছিল না। এই ঈদে সেরা ব্যবসা সফল ছবি হিসেবে ব্যাচেলরের নাম পাওয়া যায় বিভিন্ন পত্রিকায়। ব্যাচেলর মূলত টেলিভিশনে প্রিমিয়ার হয়েছিল, পাশাপাশি ঢাকার বলাকা হল সহ সারা দেশের বিভাগীয় শহরের হলগুলোতে ব্যাচেলর ভালো চলে। বিশেষ করে বলাকায় ছবিটি রেকর্ড পরিমাণ ব্যবসা করে। মূলত বলাকায় রেকর্ড পরিমাণ ব্যবসা করার কারণেই এ ছবিটিকে ওই ঈদের সেরা ছবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মোস্তফা সরোয়ার ফারুকী ছবিটি নির্মাণ করেন। এটি মোস্তফা সরোয়ার ফারুকীর প্রথম ছবি ছিল। ছবিতে ফেরদৌস, শাবনূর, অপি করিম, মৌটুসী বিশ্বাস, আহমেদ রুবেল, জয়া আহসান, হাসান মাহমুদ, মারজুক রাসেল, ইলোরা গওহর, হুমায়ুন ফরিদি প্রমুখ শিল্পীরা অভিনয় করেছিলেন।
2005 সালেও ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি হিসেবে পরিষ্কারভাবে কোনো ছবিকে চিহ্নিত করা সম্ভব হয়নি, কারণ ওই বছর ঈদেও আসলে কোনো ছবি খুব বড় রকম হিট হয়নি। অনেকগুলো ছবি মুক্তি পেয়েছিল ওই ঈদে, যার ফলে ছবিগুলো কোনোটি আসলে খুব বেশি ব্যবসা করতে পারেনি। তবে ওই ঈদে যে দুইটি ছবি ব্যাপক আলোচিত ছিল সেই দুইটি ছবির নাম আমরা ওই ঈদের সেরা ছবি হিসেবে রাখছি। একটি হচ্ছে চার সতীনের ঘর, আরেকটি হচ্ছে রং নাম্বার। দুইটি ছবি টেলিভিশনে প্রিমিয়ার হয়েছিল, পাশাপাশি সিনেমা হলে দুইটি ছবি ভালো চলেছে। মূলত অল্প অল্প হলে ছবিগুলো রিলিজ পেয়েছে, কিন্তু যে হলে রিলিজ পেয়েছে ছবিগুলো ভালো চলেছে। চার সতীনের ঘর ছবিটি নির্মাণ করেছেন নার্গিস আক্তার। ছবিটিতে অভিনয় করেছেন শাবনূর, আলমগীর, ববিতা, দিতি, ময়ূরী, ডেনি, সিডাক, মাহফুজ আহমেদ, সুচরিতা। রং নাম্বার ছবিটি নির্মাণ করেছেন মতিন রহমান। ছবিটিতে রিয়া, শ্রাবন্তী, আব্দুল কাদের প্রমুখ শিল্পীকে দেখা যায়। টেলিভিশনের জনপ্রিয় মুখ শ্রাবন্তী এই ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন। 2006 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল মায়ের মর্যাদা। দিলীপ বিশ্বাস পরিচালিত মাল্টি স্টার এই ছবিটিতে অভিনয় করেছেন মান্না, শাবনূর, শাকিব খান, moushumi, ববিতা, ডলি জহুর প্রমুখ শিল্পীরা। 2007 সালে দুইটি ঈদুল আজহা অনুষ্ঠিত হয়। প্রথম ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল রিক্সাওয়ালার প্রেম। রকিবুল আলম রকিব পরিচালিত এই ছবিটিতে মান্না, নিপুণ, আলমগীর প্রমুখ শিল্পীরা অভিনয় করেন। আলোচিত সমালোচিত অভিনেত্রী নিপুণের প্রথম চলচ্চিত্র ছিল এটি। দ্বিতীয় ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল কঠিন প্রেম। এমবি মানিক পরিচালিত এই ছবিটিতে শাবনূর, শাকিব খান জুটিকে দেখা যায়। 2008 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল পিতা মাতার আমানত। এফআই মানিক পরিচালিত এই ছবিটিতে মান্না, পূর্ণিমা, অপু বিশ্বাস, রাজ্জাক, কবরী প্রমুখ শিল্পীরা অভিনয় করেন। মান্না 2008 সালের শুরুর দিকে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর বছরে ঈদুল আজহায় এই ছবিটি মুক্তি পেয়েছিল, ফলে ছবিটি সুপারহিট ব্যবসা করে। 2009 সালের ঈদুল আজহার সেরা ব্যবসা সফল ছবি ছিল মায়ের হাতে বেহেস্তের চাবি। এই ছবিটিও নির্মাণ করেন এফআই মানিক। ডিপজল প্রযোজিত এই ছবিতে ডিপজল নিজেই অভিনয় করেছেন। এছাড়া শাকিব খান, অপু বিশ্বাস ছিলেন ছবিতে, ছিলেন আনোয়ারা, ওমর সানির মতো শিল্পীরাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন উল্লেখিত ছবিগুলোর মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।